রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ, তুচ্ছ নয়।
Namaste. Coming 2nd March 2025 Sunday, Purulia Ruti Bank organize one blood donation camp at Rajgeria Dharmashala near Munsef Road, Purulia. আগামী ২রা মার্চ রবিবার পুরুলিয়া রুটি ব্যাঙ্ক একটি সমাজসেবী সংস্থা, তারা ব্যবস্থাপনা করেছে একটি রক্তদান শিবিরে। সেই রক্তদান শিবিরের সাফল্য কামনা করি। আমরা যাচ্ছি, আপনারাও আসুন। রক্তদান জীবনদান। পুরুলিয়া রুটি ব্যাঙ্ক সারা বছর ধরে অসহায় মানুষের কাজ করে। তাদের এই রক্তদান শিবিরের আপনার দেওয়া রক্তে তিনজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচবে। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে আমরা যাচ্ছি। আমি Mujibar Kazi, বিষ্ণুপুর আমরা করব জয়। সমগ্র রক্তদান শিবিরের সাফল্য কামনা।
নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ, তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় চাই রক্তদান করে এসো তাই রে, স্বেচ্ছায় চাই রক্তদান করে এসো তাই রে, স্বেচ্ছায় চাই রক্তদান।